तो जन्नत में सब है, मदीना नहीं, और मदीना में जन्नत मौजूद है। একজন আশিককে প্রশ্ন করা হয়েছিল, তোমার এক পাশে জান্নাত, এক পাশে মদিনা, তুমি কোথায় যাবা?
একজন আশিককে প্রশ্ন করা হয়েছিল, তোমার এক পাশে জান্নাত, এক পাশে মদিনা, তুমি কোথায় যাবা?
আশিক মুসকি মুসকি হেসে বলে, আমি জান্নাতে নয়, আমি জীবনে একবার মদিনায় যেতে চাই, জীবনে একবার মদিনায়।
আশিক মুসকি হেসে বলে, আমি জান্নাতে নয়, আমি জীবনে একবার মদিনায় যেতে চাই, জীবনে একবার মদিনায়।
কিন্তু তুমি জান্নাতে কেন যাবি না? বলে, না না, জান্নাত অনেক সুন্দর, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, সেইখানে চারটা নহর রয়েছে, একটা দুধের নহর, একটা শরাবের নহর, একটা মধুর নহর, আর একটা হচ্ছে ইন্না আ'তাইনাকাল কাউসার।
জান্নাতে কেন যাবি না? না না, জান্নাত অনেক সুন্দর, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, সেখানে চারটা নহর রয়েছে, একটা দুধের নহর, একটা শরাবের নহর, একটা মধুর নহর, একটা
আজকে থেকে মনে রাখবেন, কাউসারের সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ, কিন্তু মালিক হচ্ছেন মদিনাওয়ালা।
কাউসার। আজকে থেকে মনে রাখবেন, কাউসারের সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ, কিন্তু মালিক হচ্ছেন মদিনাওয়ালা।
আমার রসুল বলে, আমি যদিও মালিক, আমি কিন্তু বন্টন করব না, হাউজে কাউসার বন্টন করবে আমার ডানে একজন যুবক আর বামে আরেকজন যুবক।
বলে, আমি যদিও মালিক, কিন্তু বন্টন করব না, হাউজে কাউসার করবে আমার ডানে যুবক আর বামে আরেকজন যুবক।
এই দুইজন যুবককে যদি মৃত্যুর আগ পর্যন্ত মহাব্বতের চাদরে আটকে রাখতে পারো, তো হাউজে কাউসার নিশ্চিত তুমি পান করবে।
যুবককে যদি মৃত্যুর আগ পর্যন্ত আটকে রাখতে পারো, তো হাউজে কাউসার নিশ্চিত পান করবে।
নবী এরা কারা?
নবী এরা কারা?
ওই দুইজন যুবকের নাম বলুন না।
ওই
নবী আমার বলে, একজন হাসান আর একজন ইমাম হুসাইন।
নবী আমার বলে একজন হাসান, হুসাইন।
একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। কিরে না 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 না, তুমি জান্নাতের এত সুন্দর বর্ণনা দিয়েছ, তারপরে জানলাম জান্নাতে মদিনা পাই না, জান্নাতে মদিনা পাই না, জান্নাতে মদিনা পাই না।
জান্নাতে মদিনা পাই না, জান্নাতে মদিনা পাই না, জান্নাতে মদিনা পাই না।
কিন্তু মদিনায় গিয়ে দেখলাম একটা জায়গা আছে, মা বাইনা ওয়া বাইতে মিম্বারে রওজাতুম রিয়াজিল জান্নাহ।
কিন্তু মদিনায় একটা জায়গা আছে, মা বাইনা ওয়া বাইতে মিম্বার রিয়াজুল জান্নাহ।
মদিনায় গিয়ে দেখলাম রিয়াজুল জান্নাহ নামক একটা জান্নাতের টুকরা আছে।
মদিনায় গিয়ে দেখলাম রিয়াজুল জান্নাহ নামক একটা জান্নাতের আছে।
তো আমি দেখলাম মদিনায় গেলে তো জান্নাত অটোমেটিকলি পাওয়াই যাচ্ছে, আমার সামনে চলে আসছে, তাহলে আমি মদিনা যাব।
আমি দেখলাম মদিনা গেলে তো জান্নাত অটোমেটিকলি পাওয়াই যাচ্ছে, আমার সামনে আসছে, তাহলে আমি মদিনা যাব।
মদিনায় গেলে শুধু জান্নাত পাওয়া যায়?
মদিনা গেলে শুধু জান্নাত পাওয়া যায়?
আরে না, মদিনায় গেলে শুধু জান্নাত নয়, জান্নাতের মালিক মদিনাওয়ালা নবীকেও পাওয়া যায়।
না, মদিনা গেলে শুধু জান্নাত নয়, জান্নাতের মালিক মদিনাওয়ালা।
একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। ওই নবীর মিলাদুন নবীর আমরা কি পক্ষে নাকি বিপক্ষে?
ওই নবীর মিলাদুন নবীর আমরা কি পক্ষে নাকি
না ডান হাত তুলে পক্ষে না বিপক্ষে? চৌষট্টি জেলায় মিলাদুন নবী হয়েছিল।
মিলাদুন নবী হয়েছিল।
তবে এবার আমার একটা জেলার জশ্ন জুলুস দেখে আমার বড্ড কান্না এসেছিল।
এবার আমার একটা জেলার আমার একটা আমার এসেছিল আপনাদের কসবা গোপীনাথপুরে জশ্নে জুলুসে হামলা হয়েছিল।
আপনাদের কসবা গোপীনাথপুরে জশ্ন জুলুসে হামলা হয়েছিল, আমরা ফেসবুকে দেখেছিলাম।
আমরা ফেসবুকে দেখেছিলাম, বিরাশি বছরের দেখেছিলাম ফেসবুকে, হাফেজ মোহাম্মদ সাহেব, তিনি জশ্নে করে হেঁটে বেরিয়েছেন।
বিরাশি বছর একজন মুরব্বী দেখেছিলাম ফেসবুকে, হাফেজ মমতা সাহেব, তিনি জশ্ন জুলুসে টুকটুক করে হেঁটে বেরিয়েছেন। যখন বাতিলরা হামলা করেছিল, যুবকরা তো দৌড়িয়েছিল, মুরব্বী আব্বার শক্তি ছিল না, লাঠি দিয়ে আর কতটুকু দৌড়াতে পারে, টুকটুক করে হাসছিল।
যখন বাতিলরা হামলা করেছিল, যুবকরা তো দৌড়িয়েছিল, মুরব্বী আব্বা ছিল না, লাঠি দিয়ে টুকটুক করে হাসছিল।
বাতিলরা আঘাত করতে গিয়ে মুরব্বী আব্বার মাথার মধ্যখানে বাড়ি দিয়েছিল, রক্ত ফুটতে ফুটতে সাদা পাঞ্জাবিটা লালে লাল হয়ে গিয়েছিল।
বাতিলরা আঘাত করতে গিয়ে মুরব্বী আব্বার মাথার মধ্যখানে দিয়েছিল, রক্ত সাদা পাঞ্জাবিটা লালে লাল হয়ে গিয়েছিল।
এরা মনে করেছিল সুন্নিদেরকে হামলা করলে মিলাদুন নবী মনে হয় বন্ধ হয়ে যাবে, সুন্নিদেরকে হামলা করলে এরা ভয় পেয়ে ইয়া রাসূলুল্লাহ স্লোগান আর দিবে না, সুন্নিদেরকে হামলা করলে এরা মনে হয় জশ্ন জুলুস করবে না।
এরা মনে করেছিল সুন্নিদেরকে হামলা করলে হয় বন্ধ হয়ে যাবে, সুন্নিদেরকে হামলা করলে এরা ভয় পেয়ে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিবে না, সুন্নিদেরকে হামলা করলে এরা মনে হয় জশ্ন জুলুস করবে না।
কিন্তু এরা তো জানে না সুন্নিরা আরেকটা নাম আছে, এরা হচ্ছে হুসাইনি।
কিন্তু এরা তো জানে না সুন্নিরা আরেকটা নাম আছে, এরা হচ্ছে হুসাইনি।
হুসাইনিরা কারবালায় জমিনে রক্ত দিয়েছে সুন্নিয়ত টিকার জন্য, আজকে রক্ত দিবে, কিয়ামত পর্যন্ত রক্ত দিতেই থাকবে।
হুসাইনিরা কারবালায় জমিনে রক্ত দিয়েছে জন্য আজকে রক্ত দিবে, কিয়ামত পর্যন্ত রক্ত দিতে থাকবে।
লিখে রাখো, হুসাইনিরা রক্ত দেয় আর ইয়াজিদিরা রক্ত চুষে খায়, এটা লিখে রাখো।
হুসাইন
যত যাবে রক্ত সুন্নি হবে শক্ত। ডান হাত তুলে বলো ঠিক কিনা?
আল্লাহু আকবার।
আল্লাহ।
সরকার মদিনার প্রেমিকদেরকে কখনো কেনা যাবে না। আমি খুব কষ্ট পেয়েছি ওই যে বাংলাদেশের একজন বক্তার নাম কি মোতালেব হোসেন সালে, সেই নাকি সুন্নি থেকে ওহাবি হয়েছে। আমি ভিডিওটা দেখে দেখে মুসকি মুসকি হাসলাম, কিরে সুন্নিদেরকে এক পাশে রাখবা, গোটা পৃথিবীর পাহাড়গুলোকে স্বর্ণ বানাবা, সুন্নিদেরকে কিনতে পারবে না। কারণ কি জানো, সুন্নিরা জন্মের পরপরই একজনের কাছে বিক্রি হয়ে যায়। হুজুর কার কাছে বিক্রি হয়ে যায়? লিখে রাখো, ওহাবিরা বিক্রি হয়েছে সৌদি রিয়ালের কাছে, আহলে হাদিস বিক্রি হয়েছে খ্রিস্টানদের ডলারের কাছে, আর শিয়ারা বিক্রি হয়েছে ইরানের টাকার কাছে, সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে। কথা বলা ঠিক না? আছে যতক্ষণ এই দেহেতে প্রাণ, আমি গেয়ে যাব নবীর গুণগান। যত দিকে না বাধা ইবলিশ শয়তান, আমি গেয়ে যাব নবীর গুণগান। বলুন না, আমি গেয়ে যাব এর গুণগান। কেউ করবে সুনাম, কেউ করবে বদনাম, আমি গেয়ে যাব নবীর গুণগান। খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, আমি গেয়ে যাব নবীর গুণগান। যত দিকে না বাধা, একসাথে, যত দিকে না বাধা ইবলিশ শয়তান। একটু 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 মাহফিল কমিটির বাইরে আমাদের যে ছোট্ট ছোট্ট দাড়িগুলো আছে একটু পিছনে বিছিয়ে দিবেন, যার ভিতরে মানুষ একটু বসতে পারে, কেমন? শেষবারের মতন আমি গেয়ে যাব নবীর গুণগান। শেষবারের মতন আমি গেয়ে যাব নবীর গুণগান। আলোচনার প্রারম্ভে একটু ইমানি কথা বললাম, এতে কি আপনারা আমার উপর কষ্ট নিয়েছেন? ইমান যদি আমাদের মরীচিকা পড়ে থাকে, নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়বে, ওই নামাজ তো জাহান্নামে ধাক্কা দিয়ে ফেলবে। এই জন্য।